হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা দেশে এবং দেশের বাইরে থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমরা আজকে জানব ratio কি, অর্থাৎ ঢালা ratio কি, আমরা এই সম্বন্ধে জানব। অবশ্যই আপনারা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার মতামতগুলো আপনারা কমেন্ট বক্সে জানাবেন। তো আমরা প্রথমেই আসব এই ratio. এখন এই ঢালাইয়ের ক্ষেত্রে এই ratio টা কি, অনেক সময় আপনারা শুনে থাকেন 1:1.5:3 বা 1:2:4, আরও থাকে 1:3:6। তা এই ratio গুলো আসলে কী জিনিস আমরা এটা ক্লিয়ার করে জানবো। আপনারা যারা জানেন তারা তো ভালোই, আর যারা জানেন না তাদের জন্য কোনো এই ভিডিও, আর আপনারা যারা জানেন যারা বিস্তারিত জ্ঞান অন্বেষণ করার জন্য এই ভিডিওটি দেখতে পারেন। তো যাই হোক, আমরা আসবো এই ratio টা কী জিনিস এবং এই ratio র ভিতরে প্রথমেরটা কি, দ্বিতীয়টা কি এবং তৃতীয়টা কি, এই তিনটে জিনিস আমরা আজকে ক্লিয়ার করে দেব। আপনারা কোথায় এই ratio গুলো ব্যবহার করবেন সেইগুলো নিয়ে আমরা আলোচনা করব। অনেক সময় অনেক জায়গায় এই ratio গুলোকে গ্রেড দ্বারা প্রকাশ করা হয়, যেমন M20, M15, M10, এইভাবে কিন্তু আপনার বর্ণনা করা থাকে। তো আমরা সাদাসিধা ভাষায় যে ঢালাই কাজগুলো হয়ে থাকে 1.3, 1.24, 1.36, এই সম্বন্ধে আমরা জানব। তো প্রথমে এটা জানতে হলে আমরা একটা ratio দেখি। আমরা যদি এই ratio টা দেখি 1:1.5:3, এই প্রথমটা আমাদের কি হবে? প্রথমটা হবে আমাদের cement. মাথায় রাখবেন, প্রথমের ভাগটা হচ্ছে cement, দ্বিতীয় ভাগটা আমার sand বা বালি, এবং তৃতীয় ভাগটা হচ্ছে স্টোন অথবা ব্রিক চিপস। তো এখন দেখেন এই তিনটে ভাগ, আমার প্রথমটা কি cement, এবং দ্বিতীয়টা কি বালি, এবং তৃতীয়টা হচ্ছে sand বা স্টোন বা ব্রিক চিপস, ইটের খোয়া। এখন দেখেন এই জিনিসটা আপনাদের মাথায় রাখতে হবে যে এই ratio টা এইভাবে কিন্তু সাজানো আছে। অনেক সময় মিস্ত্রিরা যখন কাজ করে তখন ওরা কি করবে, এই ratio টা বলবেন যে আপনি এই ratio তে কাজ করেন, কিন্তু তারা কাজ করতে করতে কি করবে, এইরকম করে ফেলবে যে এটা এটা কত আছে 1, তারপরটা দেড়, দেড়ের জায়গায় 2 করবে, এরপরে 3 করবে। তার মানে ওর কিন্তু এই বালির পরিমাণটা একটু বেশি দিতেই হবে। আপনি যদি বালির পরিমাণ বেশি না দেন, তারা বিভিন্ন অজুহাত দেখাবে যে জায়গাটা ফিনিশিং হবে না অথবা অন্য কোনো, এই অজুহাত কিন্তু মিস্ত্রি দেখাবে। আজকে আমি জানাবো আপনাদের যে এই অজুহাতটা আপনারা মানবেন না, আপনারা নির্দিষ্ট যে ratio ধরে কাজ করবেন সেইটা ভাবেই কাজ করে নিতে হবে আপনাদের। আর এখন দেখি এই কাজটা কিভাবে করে নেবেন। আর 1 1.5 3, আমি এই কথাটা বলে রাখি যে 1 1.5 3 এই ratio টা সবসময় আমরা সাজেস্ট করি যে আপনারা কলামে এই ratio টা দেন, আপনাদের building বাড়িতে কলামে এই ratio টা দেন এবং আপনাদের 1 2 4 এই ratio আপনি grade_beam, স্ল্যাব এবং foundation এ দিতে পারেন। অনেক সময় দেখা যায় ছাদেও 1 1.5 3 দেয়, এতে কোনো সমস্যা নেই। অর্থাৎ আপনাকে যেটাই ধরে করেন না কেন সেটা প্রপারলিভাবে করতে হবে। এখন আমি আসি এই মাপগুলো কিভাবে আপনারা চিনবেন বা জানবেন, কিভাবে নির্ণয় করবেন। এখন এই প্রথমের যে আমরা 1 পেলাম বা 1 পেলাম, এটা আমাদের 50 কেজি ব্যাগের ভিতরে থাকবে cement. এই সিমেন্টটার ratio আমরা যদি ইয়াতে নিয়ে আসি আমাদের কত সিফটি, তাহলে দেখেন এই হচ্ছে 1.25 সিফটি, অর্থাৎ 1.25 সিফটি আমরা এক ব্যাগ সিমেন্টে পাবো। এটা আপনাকে শিওর করতে হবে। এখন আপনি এই 1.5 এবং 3 এটা কিভাবে নির্ণয় করবেন? এই sand এবং বালি, এই sand দুই ভাগে হতে পারে, একটা হচ্ছে আপনার সিলেকশন বালু এবং লোকাল বালু, দুইভাবে কিন্তু হয়ে থাকে। অনেক সময় আমরা কি করি যে 1/3 মোটা বালি, যেটার এফএম হচ্ছে 2.5 প্লাস এর উপরে, আর একটা হচ্ছে 2/3 লোকাল বালি, এর এফএম ধরা যায় যে 2.00 প্লাস। তো এইভাবে কিন্তু এই বালিটা নির্ণয় করা হয়। এখন আমার প্রশ্ন হচ্ছে যে এই কোয়ান্টিটিগুলো মাপবেন কিভাবে? আমরা cement তো পেলাম, আমরা বস্তা হিসেবে cement পাবো, এটা ওকে আছে। এখন আমরা এই খোয়া অথবা পাথর এবং সেই সাথে এই বালি এটা কিভাবে নির্ণয় করব? এখন এটা নির্ণয় করার জন্য অনেক সময় এই একটা ফেরা বানানো হয় এবং এর মাপ থাকে 1.25, অর্থাৎ এই যে 1.25 সিফটি আমরা যে cement পেয়েছি, সিমেন্টের ব্যাগে যে 1.25 সেফটি পেয়েছি। এই আন্দাজে আপনাকে একটা কি করতে হবে, একটা মাপ অথবা কাঠের বক্স বানাতে হবে। এখন যদি এটা না মাপেন তাহলে কিন্তু যারা ঢালাই করবে বা column casting করবে তারা কিন্তু কিছু তাগার বা আপনার ধামা ইউজ করে। এই ধামাগুলো যখন ইউজ করে, ধামা যদি আমি একটু চিহ্ন দেই, এই ধামাগুলো যখন তারা ইউজ করে এক একটা ধামা একই রকম হয়, তাহলে কিন্তু আপনার প্রপার এই ratio টা আসবে না। মাথায় রাখতে হবে যে সবগুলো ধামা একই সাইজের হতে হবে এবং সবগুলো পরিমাণ একই থাকতে হবে। এখন এইটা দিয়ে কিভাবে মাপবেন? এখন দেখবেন আপনি একটা কাঠের বক্স দিয়ে অথবা ফেরা একটা বানিয়ে নিলেন কাঠের অথবা স্টিলের বানা যায় প্লেন শিট দিয়ে, সেটা বানিয়ে নেওয়ার পরে আপনি এই যে এখানে যে ধামা বলি, অনেক সময় তাগার বলি, এইটা দিয়ে দেখতে হবে। এই ভর্তি যখন করবেন, এটা ভর্তি করলেন, এইটা এখন এই জায়গায় ঢালবেন। এই জায়গায় ঢালার পরে দেখবেন যে হয়তো 1 + 1 2 ধামা হয়ে গেছে, এটা দিয়ে 2 ধামা হয়েছে। তাহলে আপনি প্রতি ক্ষেত্রে এটা কি করবেন, ডেয়ার অর্থাৎ এই সিমেন্টের ডেয়ার অংশ দিবেন। যদি ডেয়ার অংশ দেন তাহলে কয়টা লাগবে? এইখানে দেখেন যদি আমার এই সিমেন্টেরটা 2টা হয় তাহলে এখানে ডেয়ার, এখানে কি কত লাগবে, 3 লাগবে। তাহলে সেই হিসাবে আপনাদের এখানে পড়বে 3টা এবং এখানে পড়বে 6টা, এখানে একটা cement তো দিয়ে দিলেন। তো এইভাবেই এই ratio গুলো কিন্তু বের করতে হবে। আমি এখানে 1 1.5 3টা দেখাচ্ছি সেই হিসাবে, আবার যখন 1 2 4 সেই হিসাবে কিন্তু হবে। আমি যদি 1 2 4টা দেখাই তাহলে এক বস্তা cement এটা ফিক্সড। এখন এখানে আসবে, এখানে কত হবে 4 ধামা, অর্থাৎ এই যে অর্ধেক ধামা দিলাম আমরা বা তাগার দিলাম, সেইটা পড়বে 4টা এবং এখানে হবে 8টা খোয়া বা পাথর। তো এইভাবেই আপনারা এই জিনিসগুলো দেখে শুনে casting করাবেন। তো আমি আর ভিডিও বাড়াবো না, আজকের মতো আমি এখানে শেষ করব। এরপরও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি সেটার উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।